আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে ভোর 4:40, 5টা বাজে ডিউটি। ধরেন 20 মিনিট, 10, 5-6 মিনিট আগে যাই ডিউটিতে পৌঁছতে হইব। এখন ডিউটিতে যাইতেছি সকাল ভোরবেলা। তো অনেকে দেখতেছি দেশে যাওয়ার লেগে লাফালাফি করতেছে, দেশে যাইবো দেশে যাইবো, দেশে যাওয়ার লেগে লাফালাফি করতেছে। তো যারা দেশে যাওয়ার লেগে লাফালাফি করতেছে তাদেরকে কইতেছি,
আপনি দেশে যান না না যান তাতে কিন্তু আমার আপত্তি নাই, কিন্তু বর্তমানে দেশের অবস্থা খুবই খারাপ। আপনি যদি ভাই অথবা আপন কোনো লোক থাকে যে কামাই রোজগার করার মতো যে টাকা আসে অন্য দিক থেকে, তাইলে ঠিক আছে আপনি যাইতে পারেন। অথবা আপনার কোনো পার্সোনাল কোনো বিজনেস বা কোনো কিছু থাকলে ওই দিক থেকে টাকা আসে, আপনার কাছে টাকা আসতেছে, তাইলে আপনি যাইতে পারেন। না হয়তো অযথা আমি মনে করি যাওয়াটা ঠিক না, কারণ এখন বর্তমানে দেশের অবস্থা খুবই খারাপ। খুব খারাপ বলতে ভাই কতটা বুঝাইতাম, আপনি 4-5 হাজার টাকা দিয়ে বাজার করে আপনি চলতে পারবেন না। যে কোনো জিনিস আহামরি দাম, যা বলার মতো না। আপনি এই দেশে 500 টাকা দিয়া 300-400 টাকা দিয়ে এক মাস চইলা খাইতে পারবেন ঠিক মতো, কিন্তু ওই দেশে আপনি থাকাটা খুবই খুবই কি বলবো, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ। যে একমাত্র দেশে আসে বা দেশে গেছে সেই বুঝতে পারে, আর নয়তো এখান থেকে আপনি হয়তো অনেক দিন হয়ে গেছে যে আপনি ভাবছেন আগের মতোই সবকিছু আছে, আগের মতোই কোনো কিছু নেই। আপনি যদি আশেপাশে বা কেউ থাইকা থাকে তাইলে আপনি কল দিয়ে কথা বলেন বা নিজের ফ্যামিলি বাপ মা কারোর সাথে কথা বলেন এই বিষয়টা নিয়ে, তাইলে বুঝতে পারবেন, অথবা আপনি বুঝতে পারবেন না। এ হইল বর্তমানে অবস্থা। আপনি কি বলবো, কালকে আমি কল দিছি, আম্মার লগে কথা কইছি অনেকক্ষণ, ওই সময় আমার আব্বা আইছে। আপনি দেখেন তখন বুঝতে।
কালকে শয়ন আমি বাড়িতে ফোন দিলাম, কথা কইলাম, আব্বু বাজার থেকে আইছে। আমি যখন ফোন দিছিলাম ওই সময় আব্বু বাজার করে আইছে বাড়িতে। তো আম্মুর লগে কথা কইতেছি, আমি স্বচক্ষে দেখলাম 2-3 হাজার টাকা দিয়ে বাজার করছে। মানে কি বলতাম, আমার মনে হয় যে তিন চারজন লোকে আপনি যে তিন চারজন লোকে আপনি দেখা যাইতেছে সর্বোচ্চ 3 দিন থেকে 4 দিনও খাওয়াটা কষ্টকর হয়ে যাব, একদম কম কম করে খাইলে। দেশের সবকিছুর দাম, দেশ যেটা করেন ভাইবা চিন্তা করেন, দেশ দেশ করেন না, দেশের অবস্থা ভালো না, যা কদিন পারেন করেন।